হ্যালো বন্ধুরা, welcome to our channel. আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল muri ghanto, তাই গিন্নিকে আবদার করায় ও আজ muri ghanto বানিয়ে দেয়। প্রথমেই কড়াইতে ও মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেয়। তারপরে কড়াতে গরম তেল দিয়ে ওর মধ্যে কিছু মশলা যেমন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেয়। তারপরে ওগুলোকে অল্প অল্প ভাজা হয়ে যাওয়ার পর ডুমো করে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছিল। আমি কিন্তু পিছনে দাঁড়িয়ে পুরো প্রসেসটা ফলো করছিলাম। আলুটা সুন্দর করে লাল লালভাবে ভাজা হয়ে যাওয়ার পর ও তার মধ্যে মিশিয়েছিল আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা কিন্তু জল ঝরিয়ে রাখতে হবে ধোয়ার পর। কড়াইতে দেখুন ও ঢেলে দিল আলুর সাথে গোবিন্দভোগ চাল। এরপর এটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। ও বলছিল যে যত ভালো করে চালটা ভাজা হবে তার সুগন্ধ আরও বেশি করে রান্নার সাথে মিশে যাবে। একটা বাটিতে ও কিছু মশলা নিয়ে সেই মশলার একটা পেস্ট বানিয়ে নেয়। তার মধ্যে ছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এই সমস্ত মশলার মধ্যে জল মিশিয়ে ও মশলাটার একটা পেস্ট বানিয়ে নেয়। মশলার পেস্টটা ভালো করে বানিয়ে নেবার পর ভেজে রাখা আলু আর গোবিন্দভোগ চালের সাথে একসাথে মিশিয়ে কড়াইতে ভালো করে কষতে থাকে। মশলাটা ভালো করে কষা হলেই মুড়িঘণ্টের স্বাদ হবে আহা। ভালো করে ভেজে নেওয়ার পর একটু জল দিয়ে দিতে হবে যাতে মশলাগুলো তলায় ধরে না যায় বা কড়াইয়ে লেগে পুড়ে না যায়। দেখুন জলটা শুকিয়ে গেছে, মশলাটাও রেডি। এবার এর মধ্যে খানিকটা জল দিয়ে আলু আর গোবিন্দভোগ চালটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। গোবিন্দভোগের চাল আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপরেই আমরা রান্নার নেক্সট স্টেপে যাব। এদিকে কিন্তু বিনু ওর দুষ্টুমি থামায়নি। আমরা দেখছিলাম বিনু কিন্তু খুব দুষ্টু করছিল, কিন্তু যেহেতু আমরা রান্নায় ব্যস্ত ছিলাম তাই আমরা বিনুকে ডিস্টার্ব করিনি। বিনু নিজের মতো খেলছিল। এরপর আমি আবার চলে যাই রান্নাঘরে। রান্নাঘরে দেখি আলু আর গোবিন্দভোগ চালটা সুসেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে যখন টকবক করে ফুটছে তখন আমার গিন্নি চেক করে নিচ্ছে যে আলুটা আর গোবিন্দভোগ চালটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যেও মিশিয়ে দেবে আগে থেকে ভেজে রাখা মাছের মাথার টুকরোগুলোকে।
দেখুন রান্নাটা প্রায় হয়ে এসছে। ও মাছের মাথার টুকরোগুলো ওর মধ্যে মিশিয়ে দিচ্ছে। এবার ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে কিছুটা ঘি আর গরম মশলা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রাখলেই আমাদের muri ghanto রেডি। দেখতে কিন্তু বিশাল সুন্দর হয়েছে আর খেতেও হয়েছিল সুস্বাদু। সেই স্বাদটা তো আপনাদের সাথে ভাগ করে নিতে পারবো না, তাই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। একটুখানি ফুটিয়ে নিয়ে যত ঝোলটাকে গামাখা গামাখা করবেন তার টেস্টটা হবে অতুলনীয়। গরম মশলা ছড়িয়ে ঘি দিয়ে আমাদের রান্না কমপ্লিট। খেয়ে বলুন তো কেমন হয়েছে।